রাজনীতি করবে রাজনৈতিকভাবে, রাজনীতির মাঠে আইসা রাজনৈতিক কথা বলবে, কিন্তু একজনের গালাগালি করবে কেন? এটা কথা হলো? উনি বলতেছে যে রেদওয়ান রে কোন আমার লোকে চেয়ারম্যান ইলেকশন করতে যদি ভোটে পাস করতে পারে। আরে ভাই, আমি আমার জীবনের যাত্রা শুরু করছি এমপি হিসাবে, সংসদ সদস্য হইয়া চেয়ারম্যানই করবো, কালায় চেয়ারম্যানই করবেন আপনি, আমি আপনার সাথে কি প্রতিযোগিতা করব? আপনার যদি শখ থাকে আপনি নির্বাচন করতে আসেন, আমি একটা দুর্বল প্রার্থী দিয়ে তারে সমর্থন দেব। আমার প্রার্থী যদি পাশ না করে তাহলে আমি রাজনীতি করা বন্ধ করে দেব। আমারে কোন কি লেগে, আমি কি চেয়ারম্যান অন্য মানুষ? আপনি যাকে বলেন, কালায় যদি আপনার লেগে শক্ত প্রার্থী হয় তাহলে আপনি বলেন যে ভাই উমুক একটা নরম প্রার্থী দাও, একটা নরম প্রার্থী দেব, আপনার থেকে দ্বিগুণ ভোট যদি না পায় আমি রাজনীতি করব না। মফিজউদ্দিন ভুইয়া শুনলাম বলতেছে যে রেদওয়ান সাহেব তো চান্দিনার কোনো জায়গাতে মুক্তিযুদ্ধে আসেন নাই। আরে ভাই, আপনারা ছিলেন ফ্রিডম ফাইটার আর আমরা ছিলাম মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা আর্মির সাথে মিলে ছাত্র প্ল্যাটুন নিয়ে সেই দিন পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে সম্মুখ সমরে লড়াই করেছে এবং বাংলাদেশের একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে আমার সাথে জিয়াউর রহমান সহ কর্নেল অলি এবং অন্যান্য যত অফিসার আমি জীবনে দেখছি যুদ্ধকালীন সময়ে, এতগুলো অফিসার আপনারা কোনোদিন দেখার সুযোগ হয় নাই, বুঝছেন না তো? মুক্তিযোদ্ধা রেদওয়ান আহমেদ কোথায় কিভাবে মুক্তিযুদ্ধ করছে এবং জিয়াউর রহমান তার সাথে আমি একজন যোদ্ধা হিসাবে আমাকে সাতাইশ বছর বয়সে জাতীয় সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করার নির্বাচন করার জন্য তিনি আমাকে মনোনয়ন দিয়েছেন। তো আমি এই সমস্ত কথা বলতে চাই না, কারণ মফিজউদ্দিন বয়সে আমার বড়, আমি তাকে ভাই বলেই সম্বোধন করি। তার সাথে আমার কোনো শত্রুতা নাই, তার সাথে আমার কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই, তার সাথে আমার কোনো প্রতিযোগিতা নাই। রাজনীতি করবে রাজনৈতিকভাবে, রাজনীতির মাঠে আইসা রাজনৈতিক কথা বলবে, কিন্তু একজনের গালাগালি করবে কেন? এটা কথা হলো? বারেরা ইউনিয়নের মানুষ জানে যে আমি যখন ছিয়াশিতে এমপি ছিলাম, মফিজউদ্দিন ভুইয়াকে কিভাবে চেয়ারম্যান আমি বানাইছি, মানুষের সমর্থন নিছি, এটা বারেরা ইউনিয়নের মানুষ জানে না? তারপরে যতটা নির্বাচন করছে আমি ক্ষমতায় ছিলাম, আমার সমর্থন নিয়ে এই চেয়ারম্যান হয়েছে, এগুলা চান্দিনার মানুষ জানে না? উনি বলতেছে যে রেদওয়ান রে কোন আমার লোকে চেয়ারম্যান ইলেকশন করতে যদি ভোটে পাস করতে পারে। আরে ভাই, আমি আমার জীবনের যাত্রা শুরু করছি এমপি হিসাবে, সংসদ সদস্য হইয়া চেয়ারম্যানই করবো, কালায় চেয়ারম্যানই করবেন আপনি, আমি আপনার সাথে কি প্রতিযোগিতা করব? আপনার যদি শখ থাকে আপনি নির্বাচন।